আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এতে চলে আসলাম নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো এই তো বাবার বাড়িতে এসেছি, তো কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। কি করছো তোমরা? তোমাকে একটু দাও, তা দাও, আর দুই তিনটে দাও।
খাইনি
দাইনি?
না।
তুমি তো ভালো ছেলে, দাও তো আব্বু, দাও। দিয়ে খাইতে হয় না, ধুলালাই এমনি আমের মুকুল দিয়েছে। এ কান্ধাতে এরকম ই করতে হয় না, দিও না তুমি। এ
আমি দিব না।
আম কত বড় হয়েছে দেখুন, এই যে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে আম। এগুলো হচ্ছে খিসা পাতা আম বলে, এগুলো খিসা পাতা আম, অনেক বড় হয়ে গেছে। আর এগুলো হচ্ছে ন্যাংড়া আম বলে, এগুলো অনেক মিষ্টি আম। এগুলো হচ্ছে চোকাটা পাতলা হয়, আমগুলো অনেক মিষ্টি হয়।
মিষ্টি না, টক হয়, টক।
এই যে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, মোটামুটি আসছে আম এ গাছে। আর এ গাছে খিসাও হচ্ছে অনেকগুলো আসছে, কিন্তু ওই যে ওইটা বোম্বাই গাছ, ওটাতে একটাও আসেনি।
কত বড় বড়।
সত্যি তো, এই যে দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এ দুটাকে পারবো, পায়রা হচ্ছে এ দুটাকে পায়রা ভাজি করব। লবণ মরিচ দিয়ে পেঁয়াজ না, সরি পেঁয়াজ না, লবণ মরিচ তেল দিয়ে হচ্ছে মাখা মাখা করে আমি খাবো। তো এখানে আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে ঝগড়া করতেছিল, কারণ আমার ছেলে বিস্কিট খাচ্ছিল, তো ওই হচ্ছে চাইছিল কি দিবে না, তার জন্য এখানে লুকায় লুকায় খাচ্ছে। তো আসলে ছোট বাচ্চা তো, একবার নাকি দিয়েছে আর দিতে চায় না, তার জন্য ওর সাথে ঝগড়া করছে, নিচে নেমে খাচ্ছে, ছাদ থেকে নিচে নেমে খাচ্ছে। আমি বলছি তো আমাকে বকা দিচ্ছি। লাও তোমার আব্বু দেখবে, তুমি খাও। হ্যাঁ কত আরাম, শুয়ে শুয়ে খাই, সিদ্দিকের মতনই, মানে ওর মতনই শীতে শীতে খাইছে।
তো এখানে আমি ছাগলকে খেতে দিচ্ছিলাম। তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে গেছিলাম, কারণ বাইরের প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল। ধান ক্ষেত, ছোট ছোট সবুজ সবুজ ধান ক্ষেত, এত সুন্দর লাগছে। তারপরে অনেক বাতাস বইছিল, তো এমনি বাইরের দিকে একটু গেছিলাম। তো সেটা কিছু ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে সবুজ সবুজ ধান ক্ষেত এত সুন্দর, কিউট কিউট, কি বলবো। তো বাতাসে দোল খাচ্ছিল ধান ক্ষেতগুলো। তো আমি কিছু হচ্ছে হাত দিয়ে ধান ক্ষেতগুলোকে এমনিতেই ছুঁয়ে দেখছিলাম, আসলে এত সুন্দর কি বলবো। তো প্রাকৃতিক দৃশ্যর তুলনায় হয় না, এত সুন্দর হচ্ছে পরিবেশ। তারপর হচ্ছে এখানে হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গাড়ি। এখানে হচ্ছে আমাদের হচ্ছে গ্রামে এই গাড়িতে করে মহিষে বা গরুর গাড়িতে ধান আনা হয়, গম আনা হয়, বিভিন্ন রকম ফসল আনা হয়। তো এখানে আমার চাচার একটা গাড়ি ছিল, তো সেখানে হচ্ছে বাচ্চারা সব খেলাধুলা করতেছিল। তো আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছু ভিডিও হচ্ছে করলাম। তো এই গাড়িতে করে আগে আমরা অনেক চড়ে হচ্ছে ফসল আনতে গেছি, ধান আনতে গেছি, অনেক দূর দূর থেকে এখানে এই গাড়িতে করে ধান আনা হয়। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।